নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে চাল পটল করে দেখাবো। এটি একটি সাবিকে রান্না, অসম্ভব সুন্দর খেতে, নিরামিষ একটি পদ। আমি কিভাবে করছি এবং কি কি দিয়ে করছি এটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি 500 গ্রাম পটল নিয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কিছুটা ছাল রেখেছি, কিছুটা কেটে দিয়েছি, আর দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। দুটো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে হাফ কাপ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল, হাফ কাপের একটু কম, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কড়াই বসিয়ে নিলাম, এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু মেল্ট হতে দেব। এবারে যে চালটা ধুয়ে রেখেছি সেই চালটা দিয়ে এটা আমি ভেজে নেব ঘিয়ের মধ্যে। একদম ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। রেখে এই চালটা আমি ভেজে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা সেন্ট বেরোয় বা একটা চটপটি একটা ভাবটা আসে চালের মধ্যে, ততক্ষণ এটা ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে, রেখে দিলাম। কড়াইতে তেল দিলাম। আমি এটা সাদা তেল দিয়ে ভাজছি, সর্ষের তেল দিয়ে করব, আপনারা সাদা সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন। একটু তেলের মধ্যে নুন দিয়ে দিলাম আর পটলগুলো দিয়ে দিলাম। এটা একটা ছোট টিপস, তেলের মধ্যে যদি একটু লবণ দিয়ে ভাজেন তেলটা খুব কম শুষে নেবে যে পটলটা, আর খুব তাড়াতাড়ি খুব সুন্দর ভাজা হয়ে যাবে। ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। দিয়ে আমি পটলটা খুব ভালো করে একটু ভেজে নেব, গাগুলো যতক্ষণ না লালচে হচ্ছে। দেখুন হালকা কালার ধরে এসছে, আর কিছুক্ষণ আমি এটা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এর অতিরিক্ত ভাজবো না। এবারে আমি সমস্ত পটলগুলো তুলে নিয়ে নিচ্ছি। অনেকটাই তেল আছে, এর মধ্যে আমি যে ডুমো ডুমো করে যে আলুটা কেটে রেখেছিলাম সেইটা দিয়ে লালচে করে ভেজে নেব। এইভাবে ভেজে যদি করা যায় টেস্ট অনেক গুণ বেড়ে যায়।
হালকা কালার ধরেছে, আমি আর একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, দেখুন একটা হালকা কালার এসে গেছে। আলুগুলো সমস্ত আমি তুলে নিয়ে নিলাম। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়েছি বেশ অনেকটা পরিমাণে। গোটা গরম মশলা, হাফ চামচ জিরা আর দুটো তেজপাতা দিলাম। তিনটে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণ আদা ভালো করে আমি থেঁতো করে নিয়েছি। আপনারা গ্রেট করেও দিতে পারেন। এখানে পেস্টের থেকে এরকম থেঁতো করে দিলে টেস্ট অনেকটা বেটার হয়। আর একটা ছোটো সাইজের টমেটো ছোটো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। সমস্ত মশলাটা হতে দেব। আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচের একটু বেশি, আর জিরের গুঁড়ো দিয়েছি হাফ চামচ। লঙ্কাটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন, যেমন খাবেন ঝাল। এর মধ্যে এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। পটলটা অনেকটাই নরম, ওই জন্য পটলটা পরে দেব। আলুটা দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট ধরে আমি এইভাবে কষিয়ে নেব। আলুটা এইভাবে করলে একটু সফট হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলাতে ধরে না যায়। এইভাবে 3-4 মিনিট ধরে আমি এইভাবে ভাজতে ভাজতে আলুটা 50% সিদ্ধ করে নিয়েছি। এবারে ভেজে রাখা চালটা দিয়ে দিলাম। চালটাও ভাজা, অনেকটাই ভেজানো চাল ভাজা, অলরেডি এখানে 30% কুক হওয়াই আছে। চালটা দিয়ে আমি সব কিছু মিলিয়ে ভালো করে কষিয়ে নেব। দারুণ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে এর মধ্যে থেকে। এবারে আরও একটু জল দিলাম। আমি এবারে কিন্তু উষুম উষুম গরম জল ব্যবহার করছি এর মধ্যে। জল দিয়ে আবারও কিছুক্ষণ এটা কষিয়ে নেব, যতক্ষণ না খুব সুন্দর একটা তেল ছেড়ে আসছে মশলা থেকে, দারুণ সুন্দর একটা কালার হবে। দেখুন তেলটা হালকা ভেসে এসছে। আমি নুন দিয়ে দিলাম হাফ চামচ।
আমি এইভাবে 2-3 মিনিট অলরেডি কষা হয়ে গেছে। হাফ চামচের একটু কম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর যে পটলটা ভেজে রেখেছিলাম সেইটা দিলাম। এটা ঝাল হবে না, কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। এটা অপশানাল, আপনারা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। অলরেডি খুবই সুন্দর কালার এসছে। সমস্ত কিছু এইভাবে আমি মিনিট দুয়েক ধরে কষিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি এখানে এক বাটি জল দিয়ে দিলাম, বড় বাটির, যেটা আমি উষুম উষুম গরম করে রেখেছি। যদি একটু গরম জল দেওয়া যায় তাহলে এর টেস্ট অনেক বেটার হয়। এবার আমি ঢাকা দিয়ে দিলাম 3 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে নিয়েছি, খুব সুন্দর করে ফুটে গেছে। এখানে জলটা আপনারা যেমন গ্রেভি চান সেই অনুপাতে দেবেন, তবে এটা একটু মাখোচাখো হলে বেশি ভালো লাগে। আমি চিনি দিয়ে দিলাম হাফ চামচ, আরও নুন দিলাম হাফ চামচের একটু কম, একটু লবণটা কম হয়েছে। যে কোনো নিরামিষ আইটেমে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। আপনাদের যদি অসুবিধা থাকে তাহলে দেবেন না। চালটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে সমস্ত কিছু। আমি ঘি দিয়ে দিলাম হাফ চামচ, আর গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ। ফ্লেমটা আমি এবারে অফ করে দিলাম। সমস্ত কিছু ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এটা হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। অসম্ভব সুন্দর খেতে, খুবই লোভনীয় একটি পদ, অবশ্যই বানান। কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।